না শাসন করেছেন, কান ধরে একদম খুব বদমাশ হয়ে যাচ্ছে, হ্যাঁ বেঁধেও রেখেছেন, রেখেছেন না? এতে ভগবান বেশি খুশি হয়। হ্যাঁ, আরো বর্ণনা করেছেন যে প্রিয়া যদি মান করি করয়ে ভৎসন, বেদস্তুতি হইতে হরে সেই মর মন। আর গোপীরা যখন আমাকে গালাগালি দিত আমাকে খুব ভালো লাগতো। বেদ পাঠ করে, পুরাণ দিয়ে শ্লোক উচ্চারণ করে, স্তুতি করে, এত সুন্দর তান মান করে গান করে কীর্তন মেলা করে, আমি অতটা সন্তুষ্ট হই না। কিসে সন্তুষ্ট হই? গোপীদের গালাগালি আরো ভালো লাগতো, কানে ভালো সুরসুরি দিত। হ্যাঁ হ্যাঁ, তো সেই আমাকে সমান, সখারা আমাকে সমান মনে করত, গোপীরা তাদের নিজেদের উপপতি স্বামী মনে করে মান করত, মা বাবা, মা যশোদা, নন্দ বাবা শাসন করতেন। এই নন্দ বাবা বলতেন, এই আমার খড়মটা নিয়ে আসো তো। কৃষ্ণ সেই বাবার দুটো খড়ম, ছোট্ট শিশু কত কষ্ট করে নিয়ে যাচ্ছেন, ওতে খুব আমার ভালো লাগে। তাই বলছেন এই যে শুদ্ধ ভক্তি আমাকে সমহীন। হ্যাঁ, সখারা দুই দলে লিখেছেন আপনাকে বড় মানে, যেরকম মা যশোদা মনে করতেন আমার ছেলে, একে শাসন করার দায়িত্ব আমার। তো আপনাকে বড় মানে আমারে সমহীন। কখনো কেউ কেউ আমাকে সমান মনে করতো। সখারা একসঙ্গে খেলাধুলা করতে যেতেন, দুই দল হতো, যে দল হেরে যাবে অন্য দলকে কাঁধে নিয়ে ঘোরাতে হবে। আর কৃষ্ণ জেনে শুনে হেরে যেতেন। আর সব বন্ধুরা বলতো, এই বসো তোমার কাঁধে উঠবো, কাঁধে নিয়ে ঘোরাও, তুমি কি এমন বড় হয়ে গেছো? হ্যাঁ, নন্দ বাবার ছেলে তো কি হয়েছে, হেরে গেছো, তোমার কাঁধে উঠবো। আর কৃষ্ণ খুশি হতেন। আপনারে সমহীন, এইভাবে সেইভাবে হই আমি তাহারও। এই ভক্তিটা আমাকে খুব খুশি করে। এই ভক্তি শেখানোর জন্য কৃষ্ণ এসেছেন, এই ভক্তি শেখানোর জন্য মহাপ্রভু এসেছেন। দুটো কাজের জন্য মহাপ্রভু এসেছেন। প্রেম রস নির্যাস, ভক্তির যে প্রেম, ভগবানকে ভালোবেসে যে আনন্দ পাওয়া যায়। যেরকম একটা গান আছে না, জয় জয় উজ্জ্বল রস সর্বরস সার। উজ্জ্বল রসটা কি? পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। পরকিয়া ভাব, পরকিয়া কি না নিজের স্ত্রী রয়েছে বা নিজের স্বামী রয়েছে, কিন্তু নিজের স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষ কৃষ্ণের প্রতি আকর্ষণ হয়েছে মন, কৃষ্ণের সেবা। স্ত্রীর তো দায়িত্ব স্বামী সেবা করবে, কিন্তু এটার কোনো হেতু নাই, কিন্তু বাধা নেই, আমি স্ত্রী তাই আমাকে সেবা করতে হয়। কিন্তু গোপীরা স্ত্রী ছিলেন না, তারা স্বাভাবিকভাবে কৃষ্ণকে ভালোবাসতেন। এই ভালোবাসাটা হচ্ছে, ভালোবাসার কোনো সীমা নেই, কোনো দায়বদ্ধতা নেই, স্বতঃস্ফূর্ত ভালোবাসা। স্ত্রী স্বামীকে ভালোবাসতে হবে যেহেতু আমি তার স্ত্রী, কিন্তু এখানে কোনো স্বামী স্ত্রী সম্পর্ক নেই, কিন্তু স্বতঃস্ফূর্ত ভাবে। সে এই যে প্রেম রস, এটা হচ্ছে উজ্জ্বল রস। আবার এটাকে ভুল ব্যাখ্যা করে আমাদের স্ত্রীরা যেন আবার একটা নতুন স্বামীকে যেন না ভালোবাসে, যে কৃষ্ণ শিখিয়েছেন আমার তো নিজের স্বামী আছেই, কিন্তু আপনাকে না আমার খুব ভালো লাগে জানেন, আমার স্বামীটা থেকে আপনি যেন আমার কাছে বেশি আকর্ষণ। না, এটা তাহলে কি হয়ে যাবে? এটা ঘৃণ্য পাপ। কৃষ্ণ করতে পারেন, কৃষ্ণ হচ্ছেন ভগবান। ও ঈশোপনিষদে যারা কোর্স করেছেন, ঈশোপনিষদ, এই শরীরের মালিককে আন্দাজে বললে হবে নাকি কৃষ্ণ? বা গীতাতে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ 13 অধ্যায়ে, হ্যাঁ, ক্ষেত্র কাকে বলে? শরীর। ক্ষেত বলে না, ক্ষেত, ধানের ক্ষেত, গমের ক্ষেত, সবজির ক্ষেত, এটা হচ্ছে ধর্মের ক্ষেত, এটা ক্ষেত, এটা জমি। এই ক্ষেতের মালিককে? আত্মা। ক্ষেতের মালিক হচ্ছে আত্মা, জমির মালিক কৃষক। কিন্তু ওই জমির মালিক দুজন, কৃষকও মালিক, এই দেশের সরকারও মালিক। সরকার চাইলে ওই জমি নিয়ে নিতে পারে। যখন এই জমির মালিক ইস্কন, এই জায়গার মালিক সরকার। সরকার যদি চায় তাহলে দুটো মালিক। এই শরীরের মালিকও দুজন, এই শরীরের মালিক আত্মা আর এই শরীরের মালিক ভগবান। কেন ভগবান বলেছেন ভূমি অপ অনল বায়ু খং মন বুদ্ধিরেবচ অহংকার ইতিয়মে ভিন্না প্রকৃতি অষ্ট। এই আটটা উপাদান দিয়ে যে এই শরীর তৈরি হয়েছে, এই আটটা উপাদান আমি তৈরি করেছি। এবং তোমার মায়ের গর্ভটা ছিল মিক্সচার মেশিন, ওখানে সব আটটা উপাদানকে মাখানো হয়েছে আর ব্রহ্মা ইঞ্জিনিয়ার দিয়ে এইরকম শরীর বানিয়েছে, পুরুষ স্ত্রী, ভালো কুজো, টেরা বাঁকা, যা যা আলাদা আলাদা করে বানানো, গাছপালা পশু পাখি। তো সেজন্য দুজন মালিক, তাই তো? এই শরীরের মালিক দুজন, এই শরীরের মালিক ভগবান, এই শরীরের মালিক আত্মা। তো ভগবান এই শরীরকে ভোগ করতে পারেন কি না? তিনি হচ্ছেন পরম ভোক্তা, শুধু ভোক্তা না। এই জমি যদি সরকার দাবি করে আমার আমার কি বলে অধীন কাজ করবে না, কিন্তু ছিনিয়ে নিয়ে যাবে, কেননা তার ক্ষমতা, তার অধিকার আরো বেশি, ভগবানের অধিকার আরো বেশি। তাই ভগবান সব শরীরকে উপভোগ করতে পারেন। আর শুধু তাই না, বৃন্দাবনে এই যে গোপীদের সঙ্গে রাসলীলা ভগবানের, এটা অন্য স্ত্রী ছিল না তো। যারা আমরা শাস্ত্র পড়ি না তারা শুধু খেয়াল খুশি মতো কথা বলি যে কৃষ্ণ তার মামির সঙ্গে বিহার করেছেন, রাধারানী তার মামি ছিল, গোপীরা অন্যের স্ত্রী ছিল। না তো, যখন ব্রহ্ম বিমোহন লীলা হয়েছিল, ব্রহ্ম বিমোহন লীলা শুনেছেন না? শুনেছেন? হ্যাঁ না? কি ব্রহ্ম বিমোহন লীলাটা কি? ব্রহ্মা জুয়া খেলেছিলেন, তাই তো? কি ব্রহ্মা ভগবানের গোবৎস এবং গোপ সখা চুরি করে নিয়ে গেলেন। ব্রহ্মা পরীক্ষা করতে চেয়েছিলেন কৃষ্ণ ভগবানকে নিয়ে। তো ভগবান তখন নিজের শরীর থেকে সব সৃষ্টি করেছিলেন, গোপ সখা, গোপ বালক এবং কি বলে বৎস, গোবৎস, সব একই রকম, যেন আমরা এক একজন এক রকম দেখতে, ভগবান ওই রকমই বানিয়েছিলেন। মধুমঙ্গলকে যেরকম দেখতে, সুবলকে যেরকম দেখতে, সেই রকম। আর বাছুরেরও বিভিন্ন কালার আছে না, লাল সাদা কুজো, একই রকম। তো সব বাড়িতে কৃষ্ণ ছেলে হয়ে গিয়েছিলেন কত বছর? 1 বছর। আর ওই সময় পৌর্ণমাসী যোগমায়া বৃন্দাবনে ঘোষণা দিয়েছিলেন, এই 1 বছর হচ্ছে শুভ সময়, যত যার বাড়িতে ছোট বড় যত মেয়ে আছে, বিবাহযোগ্যা পিচ্ছি, পিচ্ছি বুঝেন? সবাইকে পিচ্ছি করে, পিচ্ছি তাদের বলে পিচ্ছি, গাল ধরে টানে, কান ধরে টানে, পিচ্ছি কোলে থাকে যেগুলো। বা আরও নতুন ভাষায় এসছে ল্যাপটপ, ল্যাপ মানে কোল বলে না, কোলে বাচ্চাগুলো থাকে না, বাচ্চাদের নতুন নাম হয়েছে এখন ল্যাপটপ। তো এই পিচ্ছি থেকে একদম একদম বিবাহযোগ্য কন্যা পর্যন্ত যত মেয়ে আছে বিয়ে দিয়ে দাও, তাহলে তোমাদের মেয়েরা সৌভাগ্যবতী এবং সুখী হবে। তো মেয়েগুলো কার সঙ্গে বিয়ে হয়েছে বলেন তো? কার সঙ্গে বিয়ে হয়েছে? কৃষ্ণ। সব বাড়িতে তো কৃষ্ণ ঢুকে গেছে। তাহলে কৃষ্ণ যদি রাসলীলা করেন তার নিজের বউকে নিয়ে, তা আপনার বলার কি আছে? আপনি আপনার স্ত্রীকে নিয়ে ঘরে নাচানাচি করবেন, তো আপনার অন্যজনের বলার অধিকার আছে কিছু? তাই কৃষ্ণ দিয়ে গেছেন, আমি আমার স্ত্রীদের নিয়ে রাসলীলা করেছি, অন্য কোনো মেয়েকে না। যারা বই পড়ে না তারা একটু মন্তব্য করে। তাই এই যে শুদ্ধ ভালোবাসা, এই প্রেমরস নির্যাস করিতে আস্বাদন, আমি ভক্ত হয়ে জগতে প্রেম ভক্তিকে আস্বাদন করো। ভক্তির যে রস, কালকে আমরা আলোচনা করছিলাম, ভক্তির যে রস, ভক্তির রস অমৃত সিন্ধুতে যে বর্ণনা রয়েছে, তো ভক্তির যে রস, সেই রস আমরা এখন ওই রসে নেই, কিন্তু আমরা আছি অন্য ডাল রসে। কখন পারণটা হবে রে? হ্যাঁ, দেখো তো পারণের টাইম হয়েছে কিনা বলো না। সব খাওয়া দাওয়া প্রসাদের প্রতি, কালকে বলছিলাম যদি এখন প্রসাদ শুরু হয়ে যায় আর লেকচার চলে, আপনি কোনটা করবেন? প্রসাদ। আমার খাওয়া দাওয়া হ্যাঁ, কিন্তু ভক্তির যে রস, নামের যে আস্বাদন, আনন্দাম্বুধি বর্ধনম, এ আনন্দ, নামে করার আনন্দ এবং bhagwat katha শোনার আনন্দ, সে আনন্দ স্তরে আসে নাই। সেইটা আমি নিজে আস্বাদন করে শেখাবো। দুটো জিনিস, প্রেমরস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গ ভক্তি করিতে প্রচারণ। আমি আস্বাদন করব আর জগতে শেখাবো কিভাবে রাগ মার্গের ভক্তি করতে। আমরা এখন বিধি মার্গে আছি, মঙ্গলাতে উঠতেই হবে, বসে জপ করতেই হবে, হ্যাঁ, একাদশী পালন করতেই হবে, এগুলো বিধি মার্গ। রাগ মার্গ মানে স্বতঃস্ফূর্ত। আমরা মাধবেন্দ্রপুরীর কাহিনী চৈতন্য চরিতামৃতকে স্বতঃস্ফূর্ত ভগবানের প্রতি প্রেম, তো সেই শিক্ষা দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। রাধারানী ভগবানকে কিভাবে ভালোবাসেন, ভক্তির একটা চূড়ান্ত লক্ষণ হচ্ছে চূড়ান্ত কৃষ্ণাকর্ষণী। ভক্তি করবেন, ভগবান এসে যাবেন আপনার সেবাতে সন্তুষ্ট হয়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, don't try to see Krishna, ভগবানকে দেখার আকুল পাকুল করো না, এমনভাবে সেবা করো ভগবান আসবেন তোমাকে দর্শন দিতে। তো সেই ভাব শেখানোর জন্য চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, নিজে আস্বাদন করে জগৎকে শেখাবেন। তো আলোচনা হবে আমাদের 35 শ্লোক থেকে। ভবেত ক্রিয়া বিধিলিং সেই ইহা কয়, কর্তব্য অবশ্য এই অন্যথা পত্তব্যয়। এইভাবে ভবেত, এগুলো ব্যাকরণগত ব্যাখ্যা দিয়েছেন যে ভগবান জগতে আসেন তার একটা কারণ ভাগবতমে দেওয়া হয়েছে। গীতা থেকে বললাম, গীতা থেকে কি বলা হলো? অসুর বিনাশ আর ধর্ম সংস্থাপন করার জন্য আসেন। চৈতন্য চরিতামৃতে জানলাম ভগবান কিসের জন্য আসেন? প্রেম রস আস্বাদন করবেন, রাগ ভক্তি প্রচার করবেন। ভাগবতে বলছেন ভগবান কিসের জন্য আসেন? অনুগ্রহায় ভক্তিয়ানম মানুষীম দেহমাশ্রিত ভজতে তাদৃশ ক্রীড়া শ্রুতা তৎপর ভাবে। ভক্তদের প্রতি অনুগ্রহ করার জন্য ভগবান আসেন এবং এসে তিনি লীলা সম্পাদন করেন। সেই লীলা দেখে ভক্তরা অত্যন্ত আনন্দ পান। যেরকম ভাগবতম সব ভগবানের লীলাতে পূর্ণ, যত পড়বেন তত আনন্দ। ভগবানের জন্মলীলা, ভগবানের অসুরবধ লীলা, ভগবানের গিরি গোবর্ধন লীলা, রাস লীলা, মথুরা লীলা, দ্বারকা লীলা। তাই সেই জন্য বলা হচ্ছে যে ভগবান জগতে আসেন ভক্তদের অনুগ্রহ করার জন্য। এই শ্লোকে তাৎপর্য দিয়েছেন প্রভুপাদ। এই বিধিলিঙ্গ ক্রিয়াটি কেবল শুদ্ধ ভক্তদের ক্ষেত্রেই প্রযোজ্য। নবীন ভক্তরা সদ্গুরুর সুদক্ষ পরিচালনায় বৈধি ভক্তি অনুশীলন করার মাধ্যমে ভক্তিমার্গে উন্নতি লাভ করতে পারে। পরেই কেবল সেই সমস্ত বিষয় হৃদয়ঙ্গম করতে সক্ষম হবে। তখন তারা রাধাকৃষ্ণের প্রণয়লীলা শ্রবণ করার যোগ্যতা অর্জন করে। যেরকম আমরা আলোচনা করছিলাম যে ভগবানকে আমি পুত্র রূপে পেতে চাই, ভগবানকে আমি স্বামী রূপে পেতে চাই। তো ভগবানকে পুত্র রূপে পেতে চাই, ঘরে গোপালকে রেখেছি, গোপাল আমার ছেলে, কিন্তু সহজিয়া ভাব করলে হবে না কিন্তু। হ্যাঁ, আমি রান্না করেছি লাড্ডু, লাড্ডু নিয়ে ভগবানের মুখে করবো, এ গোপাল খা, তোর মা রান্না করেছে, খাওয়াই না, ওরকম না, সহজিয়া হয়ে যাবে। প্রভুপাদ এখানে বলছেন প্রথমে আমাদের বিধি ভক্তি, গুরুদেবের নির্দেশে, শাস্ত্রের নির্দেশে বৈধি ভক্তি। হ্যাঁ, সকালে ঠিক টাইম মতো মঙ্গল আরতি উঠব, তারপরে জপ, একাদশী ব্রত পালন, ভাগবত শ্রবণ, কেবলমাত্র প্রসাদ গ্রহণ, এই বিধি ভক্তি করতে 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 রাগ ভক্তিতে পৌঁছাবে। এরকম নাহলে সহজে হয়ে যাবে। গোপাল খাবে না, এই পিটাবো কিন্তু তোমাকে, এই মা যশোদা করতে পারে, আপনি না কিন্তু। এটা অনুকরণ করলে কি হবে? সহজে হবে। তা আমাদেরকে এই পর্যায় করে ভক্তির 9টা স্টেপ। প্রথম হচ্ছে আদৌ শ্রদ্ধা, শ্রদ্ধার সহিত গুরুদেবের আর ভগবানের সেবা করতে হবে। আদৌ শ্রদ্ধার পরে গুরুদেব দীক্ষা দেবেন, তখন শুরু হবে সাধুসঙ্গ। দীক্ষার আগে সাধুসঙ্গ, সাধুসঙ্গ, সাধুর কাছে গিয়ে bhagwat katha শ্রবণ করব, সাধুর নির্দেশ মতো নিয়মিত জপ করব। জপ করার পরে ভজন ক্রিয়া, গুরুদেব দীক্ষা দেবেন, তখন ভজন শুরু হবে। এটা অনুভবের বিষয়। কিন্তু দীক্ষার আগেও নাম জপ করতাম, আর দীক্ষা নেওয়ার পরে গুরুদেব ওইটাই তো বললেন 16 মালা জপ করো, দীক্ষার কোনো পরিবর্তন দেখলাম না তো। না, দীক্ষার পরেই এতদিন নাম জপের অভ্যাস করেছেন। মূল নাম জপ হবে সম্প্রদায় বিহীনা মন্ত্রাস্তে নিষ্ফলামতা। যদি গুরু পরম্পরা ধারায় এই নাম প্রাপ্ত না হয় তাহলে সেই মন্ত্র কাজ হবে না। নাম পেয়েছে না দীক্ষার সময়? গুরুদেব মন্ত্র দিয়েছেন, মায়েরা কান খোলা রাখুন, ভালো করে শুনুন, গুরুদেব মন্ত্র দিচ্ছেন, আছে না? তো সেই ভজন ক্রিয়া, ভজন ক্রিয়া করার পরে অনর্থ নিবৃত্তি, ধীরে ধীরে এই ভক্তিযোগ অনুশীলন করতে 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 অনুভব হবে, কৃষ্ণ ভক্তি অনুভব হবে। তখন ভিতরে যে ভোগ বাসনা ধীরে ধীরে অনর্থ দূর যাবে। নাকি ভক্তিতে আসার আগে বরং অনেকটা বৈরাগী ছিলাম, এখানে এসে যেন আরো বিষয় বেশি। প্রতিদিন নাম হচ্ছে উৎসব, কি ফিস্ট, দারুণ লাগছে, খাওয়া দাওয়াতে মজা আছে। নাম হচ্ছে কি হয়, খাওয়া দাওয়া, হ্যাঁ, জোরদার খাওয়া দাওয়া। হ্যাঁ, তো অনর্থ নিবৃত্তি, ভোগ বাসনা যাবে। অনর্থ নিবৃত্তির পরে নিষ্ঠা, তখন আসবে নিষ্ঠা ভক্তি। এমনি আমরা একে অপরকে বলি আপনি খুব নিষ্ঠা ভক্তি করেন, আমাদের ভক্তি চঞ্চল। হ্যাঁ, দু মালা জপ করতে না করতে একটু উঠে ঘুরি, এখানে ঘুরলে হবে না, বাইরে দেখি আকাশটা, চঞ্চল। নৈষ্ঠিক, নৈষ্ঠিক ভক্তি এইভাবে আসবে।